Hello everyone, good morning, welcome back to my channel. সকাল সকাল বরের হাত ধরে সোজা চলে এসেছি বাড়ির কাছে, আর এসেই দেখো সোজা কাজে লাগিয়ে দিয়েছি। ভাবলাম আজকের দিনটা অন্তত একটু রেস্ট নিই। আর আজকে না এগুলো ঢালাই হবে, যে ঘরগুলোতে তোমার ইট পাতা হয়ে গেছে সেগুলো তোমার রাফ ঢালাই করে দেবে। আর আহিলের পাপা এসেছে অনেক রাত্রে, আর একটুখানি পরে বেরিয়ে যাবে, তোমার সকাল এগারোটা বারোটার মধ্যে ওকে চলে যেতে হবে। ও কিন্তু সেই কারণেই মেনলি বাড়ি এসেছে। আর এসেছে যখন ভাবলো যে চলো এক পাক বাড়ির কাছটাতে ঘুরে আসি। আমি কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, যেহেতু ওর পাপা বেরোবে, তো আমাকে বাড়ি এসে অনেক কাজ বাজ সারতে হয়েছে। আর কোথায় যাবে সেটা তোমাদের বলছি একটুখানি পরে। এদিকে আমার রান্নাও হয়ে গেছে দেখো। কাল যেহেতু আন্টির ওখানে গেছিলাম, তো আন্টি এখানে ছ্যাঁচড়া, মাংস, দই, মিষ্টি অনেক কিছু দিয়ে দিয়েছে, যে কারণে আমার রান্না অত বেশি করতে হয়নি। আর এখানে চিকেন আমি কাল রান্না করেছি, তো আমি এখানে চিকেনটাই বের করলাম ফ্রিজ থেকে। আর তোমার ডিমের ডিম ভাজা করেছি টমেটো দিয়ে, আর পেঁয়াজ দিয়ে করেছি আলু ভাজা। আর কালকে আলু সেদ্ধ করেছিলাম, সে আলু সেদ্ধ রয়েছে, চিকেন রয়েছে, ফ্রিজের মধ্যে গরুর মাংস রয়েছে, অনেক কিছু খাবার দাবার রয়েছে। এইদিকে সবে আমি খেতে দিয়েছিলাম আহিলকে, আর এইদিকে দেখো কি কাণ্ডটাই না করেছে। দেখো পুরো ডাইনিং, আমার এই ডাইনিংয়ের পায়াগুলো না একটু নড়বড়ে, মানে সাপোর্ট না দিলে ডাইনিংটা পড়ে যাবে এরকম একটা বিষয়। ডাইনিংয়ের কাজটা যদিও অনেক মোটা ভালো, বাট এটা ভালো নয়। তো আহিল না ওটা ধরে ঝুল খেলছিল, খেলতে খেলতে হঠাৎ ডাইনিংটা পড়ে গেছে। ওর পাপা কাছে ছিল বলে কাজটাতে হাত দিয়েছে, কাজটা ভাঙেনি, বেঁচে গেছে। তো ভাবলাম ডাইনিংটা আর পাতবো না, মানে ওই যে বললাম ডাইনিংয়ের পায়াগুলো একটু সাপোর্ট না দিলে নড়াচড়া করে। তো নতুন বাড়িতে ইচ্ছা আছে কাঠের যে মানে ফ্রেমটা হয় সেই ডাইনিংগুলো কেনার। তো যাই হোক, ডাইনিংটা আপাতত গুটিয়ে রাখবো। আর এইদিকে ভয়ে কান্না স্টার্ট করে দিয়েছে, ওকে তো তোমরা জানোই, একটুখানি মানে পেনও যদি ভেঙে ফেলে তো তারপরে তোমরা কান্না দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। আর সেখানে তো ডাইনিংটাকেই পুরো ভেঙে দিয়েছে, তো বুঝতে পারছো কতটা ভয় পেয়ে গেছে। তো আপাতত ডাইনিংয়ের কাজটা এনে এই যে এখানে রাখা হলো, যাতে ও ফেলতে না পারে, আলমারির পেছনটাতে রাখা হয়েছে। আর বাদবাকিগুলো একটা বস্তায় ঢুকিয়ে ডাইনিংয়ের পায়াগুলো তোমার সানসাইডের ওপর তুলে দেওয়া হয়েছে। তো যাই হোক, এইদিকে আমি এখন লেগে গেছি প্যাকিংয়ে। ওই যে বললাম তোমাদের আহিলের পাপা বেরোবে, তো এখানে কিছু শুকনো খাবার দাবারও নিয়ে এসেছে। এটা তোমার কাঁচা লম্বু, আর তার সঙ্গে এক প্যাকেট এটা চাল ভাজা, ল্যাংচা, আর রয়েছে তোমার ভাটির বিস্কিট। আর এখানে খেজুর মোরব্বাটাকে দেখো আমি সুন্দর সুন্দর করে কেটে দিয়েছি, যেহেতু মানে কাটার কোনো ট্রেনে কাটার কোনো জিনিসই পাবে না, সেই কারণে যাতে বের করে খেতে পারে সুন্দর করে কেটে দিয়েছি। আর কাল যে চিকেনটা কষিয়ে তুলে রেখেছিলাম এটা পুরো বরফ হয়ে গেছে, তোমার ডিপ ফ্রিজে রেখেছি।
তো পুরো বরফ জমে গেছে বলে এরকম সাদা সাদা মনে হচ্ছে। আর একটা কন্টেনারে তোমার ডিম ভাজা আর আলু ভাজাটা একসঙ্গে করে দিয়ে দিয়েছি, আর একটা কন্টেনারে দিয়েছি আহিলের পাপার জন্য অল্প কটা ভাত। ব্যাস এগুলোই আপাতত নিয়েছি। চলো এবার এগুলো আমি সমস্ত গুছিয়ে দিই, সমস্ত ক্যারির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর স্পেশালি এই মাংসটা বরফ জমার কারণে তোমার রান্না করেছিলাম কালকে, আর আজ মানে দুপুর টাইমে ফ্রিজ থেকে বের করে প্যাক করে দিলাম। কাল সকাল পর্যন্ত তোমার মাংসটা ভালো ছিল, মানে মাংসটা কষিয়ে রাখা হয়েছে। তো মাংসটাকে আমি দু তিনটে ক্যারিতে দিয়ে দিয়েছি যাতে ঠান্ডা ভাবটা অনেকক্ষণ পর্যন্ত থাকে। আর এখন তোর পাপা খাওয়া দাওয়া করেই যাবে, মানে রাত্রের আগে তো আর খাবে না তোমার। আর এখানে আমার বর সমানে বলে যাচ্ছে এত কিছু নেব না, তোমার আহিলের জন্য কটা বের করে নাও, কটা বের করে নাও। তো শুনলোই না আমার কথা, তো বাধ্য হয়ে কি আর করবো। এই যে দেখো এখানে চার পাঁচটা মতো কাঁচা লম্বু, আর এখানে কটা ল্যাংচা নিয়ে নিয়েছি, এই দুটোই খেতে বেশি ভালোবাসি। বিস্কিট টিস্কিট আর নিলাম না। আর এইদিকে দেখো একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি, ট্রেনে ট্রেন ট্রেন আসতে লেট করলে একটুখানি পেতে স্টেশনে বসা যায়। বেডশিট, জামা প্যান্ট, মানে যত যা দেওয়ার আমি সমস্ত হাতের কাছে এনে দিলাম। ওর পাপা একটু সমস্ত গুছিয়ে নিচ্ছে, আরও ওর যা যা নেবার আছে প্রেসক্রিপশান টেসক্রিপশন অনেক কিছু। আর এইদিকে ছোট ছোট বিস্কিটের প্যাকেট ছিল কয়েকটা, ভুলে গেছিলাম, তো বিস্কিটের প্যাকেট আর কেকটা দিয়ে দিয়েছি। আর এইদিকে তোমার ব্রাশ, কোলগেট, শ্যাম্পু, এই ছোটোখাটো জিনিসগুলো না মাথা দিয়ে বেরিয়ে যায়, তো মনে করে করে এগুলো ঢুকিয়ে দিলাম। আর বিস্কিটটা তোমার একটা ভুল চেনে দিয়ে দিয়েছিলাম, তো এই চেনটা দেখছি ফাঁকা রয়েছে, তো বের করে আবার এই যে এই জায়গাটাতে সুন্দর করে দিয়ে দিলাম। আর লেট হয়ে গেছে, ওর পাপার বেরোনোর কথা ছিল তোমার বারোটায়, বাট বাড়ির ওখানে গেছিলো, গিয়ে একটু জল দিতে গিয়ে এত লেট হয়ে গেছে, তাড়াহুড়ো করছে, সোজা স্নান করে দেখতে পেলে ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। আমি বলছি একটুখানি খেয়ে যাও, তো খাওয়ার টাইম নেই, খাওয়ার টাইম নেই এরম বলছিল, যে কারণে এই যে আমি দুটো ভাত মেখে এনে এভাবে খাইয়ে দিচ্ছি। ওর পাপার যখন কোথাও যেতে বা কোথাও বেরোনোর লেট হয়ে যায় তখন কিন্তু আমি ওকে এইভাবেই দিয়ে থাকি। তো যাই হোক, চলো এবারে বলি ওর পাপা যাচ্ছেটা কোথায়। আসলে আজ থেকে ছ মাস আগে ওর পাপার শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, তোমরা জানো, আমি ভিডিওতে শেয়ারও করেছি। এখানে অনেক চিকিৎসা হয়েছিল, তারপরে ওর বুকে জল জমেছিল ওর পাপার, তো সে কারণে ওকে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হয়েছিল। ওখানে গিয়ে ট্রিটমেন্ট করে এখন কিন্তু অনেকটাই ভালো আছে। ওর যে যে প্রবলেমগুলো হতো, বুকে ব্যথা, মাজায় ব্যথা বা এগুলো কিন্তু এখন কোনো কিছুই নেই। তবে ঔষধ কিন্তু কন্টিনিউ ছ মাস চলছে। ডক্টর বলেছিল যে ঔষধটা শেষ হওয়ার আগে তোমার চার পাঁচ দিন আগে যেন ওখানে চলে আসে, ওখানে গিয়ে আবার চেক আপ টেক আপ মানে চেক আপ করা হবে। তারপরে যদি দেখে যে না সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে তাহলে ঔষধ এখানেই স্টপ করবে, আর যদি দেখে যে না জিনিসটা পুরোপুরি কিওর হয়নি তাহলে কিন্তু মেডিসিন কন্টিনিউ চলতে থাকবে। তো যে কারণে এমন সময় ওষুধটা শেষ হচ্ছে তোমার, আর দু তিন দিন বাদে তোমার রয়েছে ঈদ। তো বেচারা বর দু তিন দিন নয় চার পাঁচ দিন আছে হাতে এখনও। তো এবার আর ঈদ আমাদের একসঙ্গে কাটানো হবে না। বিয়ের পর এতগুলো বছরে এই প্রথম ঈদে আমরা আলাদা থাকবো। আহিলেরও তাই, মানে আহিল হবার পর এই প্রথম ও ঈদে ওর পাপাকে পাবে না, আর আমারও সেম একই অবস্থা। তো যাই হোক, ঈদটা বড় কথা না, ওর পাপা ভালো থাক, সুস্থ থাক, ভালো হয়ে ফিরে আসুক, এটাই মানে মেন কথা। তোর পাপা এই যে চলে গেল, দেখতেই পেলে। আহিল যাওয়ার সময় একটু মন খারাপ করছিল, তোকে একটুখানি আদর টাদর করে দিল। তো আমরা এখানে টাটা বাই বাই করে দিলাম। তো কি আর করব, আমিও বাড়িতে থাকবো না এমনটা ইচ্ছে রয়েছে, মানে ঈদে একা একা থাকতে ভালো লাগবে না, হয় আহিলের নানিমাদের ওখানে চলে যাব, না হলে ভাবছি আন্টিদের ওখানে কোথাও একটা চলে যাব। বেশি দিন যদিও থাকতে পাবো না, দু একটা দিনই, কেননা ঈদের আগের দিন পর্যন্ত মিস্ত্রি কাজ করবে, তারপরে হয়তো ঈদের একটা দুটো দিন ছুটি থাকবে, তারপরে আবার মিস্ত্রি কাজ শুরু করবে, যে কারণে একজনকে তো থাকতেই হবে। এবারে কিন্তু যাওয়ার কথা ছিল আমার, ওর পাপা বলেছিল এরপর ছ মাস পর যখন যাব তখন আমরা যাব, এরমটাই প্ল্যানে ছিল। বাট বাড়ি যেহেতু হচ্ছে, বুঝতেই পারছো, একটা বাড়ির মানুষকে মানে ওখানে সবসময় থাকা খুব ইম্পর্টেন্ট, মানে না হলে জিনিস এটা ওটা প্রচুর ভুল করে মিস্ত্রিতে কাজে, যতই তুমি বলে দাও না কেন ঠিক ভুল করেই দেয়। আর এইদিকে আমার ছেলেকে দেখছো, ওর পাপাকে খাইয়ে দিয়েছি, যে কারণে ওর এত হিংসে যে ওকেও আমাকে খাইয়ে দিতে হলো, ও কিন্তু নিজে নিজেই খায় এখন। তো যেটা বলছিলাম মিস্ত্রি কাজে আছে, তো এখানে দেখো বাড়ির কাজ অনেকটাই এগিয়ে গেছে, লেন্টনের ওপর একদম ছাদ পর্যন্ত, এই সাইডটা পুরো গাঁথনি উঠে গেছে। ঈদের পরই তোমার সেন্টারিং শুরু হবে দু চার দিন পর, তারপরে কিন্তু ছাদ ঢালাই হয়ে যাবে। আর এইদিকে জানালাতে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, বারান্দাটাতে ডিজাইনের কাজ চলছে, বাইরে থেকে দেখালে তোমরা ভালো বুঝতে পারবে, বাট আমি সিঁড়ির চাতালে উঠে ভিডিওটা করেছি। ডিজাইনের কাজগুলো হলে ওই দিকটাও তোমার ছাদ পর্যন্ত পুরো গাঁথনি করে তুলে দেবে। তো সকালবেলা কাজবাজ দেখে মিস্ত্রিদের যা যা বুঝিয়ে দেওয়ার বুঝিয়ে দিয়ে চলে এলাম বাড়ি। আর এইদিকে আমার ছেলে মানে সচরাচর বায়না করে না, ম্যাগি নুডলস এটা ওটা খাবো কিন্তু বলে না, আর আমি করেও দিই না, তোমরা দেখতে পাও, বানিয়ে দিলে তো ভিডিওতে দেখতেই পাবে। তো আজ হঠাৎ করে বায়না করছে, ও একটু নুডলস খাবে। তো এখানে দেখো একটু এক্সপেরিমেন্ট করতে গেছিলাম, মানে একটু সয়া সস দিতে গিয়ে একটু বেশিই পড়ে গেছে, আমি জানি না খেতে কেমন হবে। তো এইদিকে ম্যাগিটাকে সেদ্ধ করে নিয়ে ম্যাগির যে মশলা ছিল তিন প্যাকেট করেছি তোমার ম্যাগি আর নুডলস দুটো মিলিয়েই, তো সেটা দিয়ে দিয়েছি। দেবার পরে ওই যে ডিমটা দিয়েছি, আমার না এই আজকে সয়া সস দিয়ে যেটা বানালাম এটার চাইতে এমনি ম্যাগিটা করলেই বেশি ভালো মনে হয়। এটাও খারাপ হয়নি, আহিল তৃপ্তি করেই খেয়েছে, তবে আমার কাছে বেটার মনে হয়েছে সয়া সস না দিয়ে করাটাই। তো যাই হোক চলো, ছেলের আবদার বলে কথা, বানিয়ে তো দিতেই হবে। এই যে সোজা চলে এসেছে রান্নাঘরের মাথায় এসে উঠে গেছে, তোকে বলছি যা নিয়ে ঘরে যা, বাট এত গরম এটা ও নিয়ে যেতে পারলো না। তো চলো ওকে আমি খাটে এটা দিয়ে আসি, দিয়ে এসে কিন্তু আমি বাদবাকি যে কাজ বাজ রয়েছে সেগুলো সারবার। এই যে মুখের অবস্থাটা দেখো, খাচ্ছে পুরো মুখে লাগিয়ে, আর যেহেতু একটু সয়া সস আছে তো পুরো একদম ইয়েলো ইয়েলো কালার হয়ে গেছে, তো ওকে ওটা বানিয়ে দিয়ে আমি ভাবলাম যে চলো জামা কাপড়গুলো একটু মানে ভেজাই। ঈদের আগে প্রত্যেকবার কত কাজ থাকে তোমার, জামা কাপড় কাচা, ঘরদোর পরিষ্কার করা, ঝুল ঝাড়া, রান্নাঘর পরিষ্কার করা, আর এবার এবার কোনো কাজই হচ্ছে না। এই আমাকে এ বাড়ি থেকে নতুন বাড়ি, নতুন বাড়ি থেকে এ বাড়ি, কতবার যে ছোটাছুটি করতে হচ্ছে। মানে হঠাৎ করে হয়তো মিস্ত্রি কালকেই যেমন তোমার ফোন করে ডাকলো, ডিজাইনের ওপরে সেই চাতালের মতো হবে, ওটা বুঝতে পারছিল না। আমি এসে সবে রান্না বসিয়েছি, তো আবার রান্না বন্ধ করে ছুটতে ছুটতে আমাকে যেতে হলো। তো এইরকম একটা অবস্থা, মানে পুরো আমি টায়ার্ড হয়ে যাচ্ছে, আমার শরীর আর দিচ্ছে না। তো এবারে আর অত মানে গোছগাছ করে কাজ করা আমার পক্ষে সম্ভব নয়, তবুও যতটা হয় একটুখানি তো করতেই হবে, নইলে ঈদ ঈদ তো ফিলই আসছে না। যদিও বাড়িতে ঈদে থাকতে পাবো না, তবুও একটু কাজ বাজগুলো তো করে রাখতে হবে তোমার। তো এই দিকে দেখো জামা কাপড়টা ভিজিয়ে ডিমের এইভাবে ঝোলটা আমার খুব প্রিয়, তো এইভাবে আমি এখানে ডিমের ঝোল করে নিয়েছি। আর রান্না বান্না করতে করতেই হঠাৎ মিস্ত্রি এসেছে বাড়িতে, কিছু টাকা নেবে, তো যে কারণে মিস্ত্রির জন্য এখানে চা বানালাম। আর মিস্ত্রির সঙ্গে আরও একজন এসেছিল, বাট সে রোজা ছিল, সে খাবে না, তো মিস্ত্রিকে একাই দিয়েছিলাম চা। আর রান্না বান্না কমপ্লিট। আজ করেছি তোমার ভেন্ডি ভাজা, যেটা আহিলের কিন্তু খুব প্রিয়, ও ভেন্ডি ভাজা খেতে ভীষণ পছন্দ করে, আর তার সঙ্গে ডিমের ঝোল। ব্যাস এই হয়েছে রান্না বান্না। রান্নাবান্নাটা কমপ্লিট করে সোজা চলে এসেছে এদিকে বাসন কোসনগুলো ধুতে, কেননা একটা দেড়টার মধ্যে আমার বাড়ির কাজটা পুরো কমপ্লিট করতে হয়, তারপরে কিন্তু আবার আমাকে বাড়ির ওখানটাতে যেতে হয়। যে কারণে আমি ঘরের ঝুল ঝাড়বো কি কোনো কিছুতে হাত দেবো সেটা কিন্তু আমি দিতে পারি না, ভাবি যে যদি লেট হয়ে যায় ওখানে গিয়েও আবার এক আধ ঘন্টা তোমার দেরি হয়। তো যাই হোক, এদিকে বাসন কোসন যা ছিল সমস্ত মাজা ঘষা করে রান্নাঘরটা সুন্দর করে একদম চকচকে করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ভাবলাম চলো একটুখানি ফার্নিচার টার্নিচারগুলো মুছে নিই, আর যেগুলো একটু বড় বড় ঝুল হয়েছিল চোখে দেখতে পাচ্ছিলাম, তো সেইগুলো তোমার একটু ঝুল ঝাড়া ঝাড়ুটা দিয়ে ধরে নিয়েছি। আর ডাইনিংটা নেই বলে দেখো কি ফাঁকা ফাঁকা লাগছে আমার ডাইনিংটা। আর খাবার দাবারও রাখার প্রচুর প্রবলেম হচ্ছে, রান্নাঘরে খাবারগুলো রাখতে হচ্ছে সরপোশ দিয়ে ঢেকে ঢেকে। আর রান্নাঘরে এত পিঁপড়ের উপদ্রব, মানে খাবারে তোমার উঠে যায়। সত্যি কথা বলতে কি ডাইনিংটাতে পিঁপড়ে কখনো ওঠে না, আমি কই কোনো দিন দেখিনি। ডাইনিংটাতে খাবার দাবার রেখে বেশ শান্তিতে থাকতাম। আর এইদিকে একটা ব্যাগ পেয়েছি, এই ব্যাগটা আমি অনেক দিন ধরে খুঁজছি, আহিল কোথায় ঢুকিয়ে দিয়েছিল দেখতে পেলে তো। ফাইনালি আজকে এইসব মোছামুছি করতে গিয়ে ব্যাগটা আমি পেলাম। আর এখানে তোমার লেখা হচ্ছে মিস্ত্রির হিসাব, বা মিস্ত্রিকে কবে কত টাকা দেওয়া হয়, কি কি মেটেরিয়ালস আসে, কত টাকা মানে সমস্ত হিসেব করে লেখা হয়। আর এগুলোর পুরো দায়িত্বটা কিন্তু আমার। এখন বাড়ি হচ্ছে বলে নয়, ওর বাবা কিন্তু গায়ে হাওয়া লাগিয়ে বেড়ায়। যখন ওর পাপা টিউশন করাতো বা মানে যে কোনো কিছু, সমস্ত টিউশনে ওর ছাত্রছাত্রীদের নাম পুরো আমার মুখস্থ হয়ে গেছিলো। মানে তাদের নাম লেখা বা কে কত টাকা দিত, কার ডিউ থাকতো বা কে আগাম দিয়ে দিত, সমস্ত হিসেব তোমার আমাকে রাখতে হতো। ঠিক তেমন বাড়ির কাজ শুরু হবার পর থেকে ওর দায়িত্ব শুধু টাকা দেওয়া, বাদবাকি কোথায় কি হবে, জানালা কতটুকু হবে, সানসাইড কতটা হবে, কতটা কি হবে না হবে, সমস্ত দায়িত্ব, পুরো দায়িত্ব আমার বলতে পারো। তো যে কারণে আমার চাপটা একটু বেশি পড়ে যায়। আর হিসাব রাখা, এই খাতা মেনটেন করা, এটাও কিন্তু আমারই দায়িত্ব। তো ফাইনালি ঘর তো ঝাড়ু দিয়ে নিয়েছি। এই যে সাদা বালি দেখছো, কতগুলো করে বালি বেরোয়। ওই সকালবেলা করে যাই, এসে যদিও আমি হাত পা ধুয়ে তবে কিন্তু ঘরে উঠি, তারপরেও দেখি প্রত্যেক দিন ঝাড়ু দেওয়ার সময় এই মুঠো মুঠো বালি কোথা দিয়ে আসে আমি বুঝতে পারি না। তো এইদিকে ঘরটা ঝাড়ু দিয়ে আমি চলে এলাম ভাত রান্না করতে। আসলে কালকের ভাত বেশ খানিকটা ছিল, তো সেটাই আমি আহিলকে সকালবেলা ডিমের ঝোল আর ভিন্ডি দিয়ে খাইয়ে দিয়েছি, অল্প করে দুগাল মতো। তো তারপরে কাজ বাজ সেরে এখন ভাবলাম চলো ভাত রান্নাটা বসাই, দুপুরবেলা করে ওকে গরম গরম ভাত দেওয়া যাবে। তো ভাতটা অলরেডি এদিকে ফুটতে আরম্ভ করে দিয়েছে। তারপরে আমি এদিকে সোজা চলে এসেছিলাম বাথরুমে। জামা কাপড়গুলো ধুতে আমাকে ঘরও মুছতে হবে, বুঝতে পারছো তো। চলো এখানেই জামা কাপড়গুলো দিয়ে দিই। মানে এত আবহাওয়াটা শুষ্ক আবহাওয়া, কি বলবো তোমার। এই যে জামা কাপড়গুলো আমি এখন মেলে দিলাম, প্রায় এগারোটা মতো বাজে। তোমার রাত্রি হতে হতে জামা প্যান্ট কাঁথা কম্বল তুমি যাই মেলো না কেন পুরো শুকিয়ে দেখবো সমস্ত কাঠ হয়ে গেছে, এমন একটা ওয়েদার। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।